কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষাটা শেষ করছো, তোমাদের কিন্তু ফল প্রকাশের একটা নির্দিষ্ট তারিখ কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান রয়েছে তিনি কিন্তু প্রকাশ করেছেন এবং জানিয়ে দিয়েছেন। তো এখানে দেখো যে মঙ্গলবার 16 এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান অন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। ওকে, তিনি এই বিষয়টা আমাদের জানান যে তোমাদের পরীক্ষার ফলটা আসলে কবে প্রকাশ করা হবে, নির্দিষ্ট একটা তারিখ কিন্তু এখানে তারা দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে সাধারণত লিখিত পরীক্ষার যেদিন শেষ হয় সেই দিন থেকে পূর্ববর্তী 60 দিনের মধ্যেই, অর্থাৎ 60 দিনের মধ্যেই, অর্থাৎ 2 মাস এর মধ্যেই তোমাদের ফলটা প্রকাশ করা হবে। তো দেখো তোমাদের ফলাফল প্রকাশ করা এখানে দেখো এত পড়তে হবে না। তো এখানে দেখো যে 12ই মার্চ কিন্তু তোমাদের সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে এবং 12ই মে মধ্যে কিন্তু এসএসসি ফল প্রকাশ করা হতে পারে। ঠিক আছে, যে তোমাদের যে পরীক্ষার ফলাফলটা রয়েছে সেটা কিন্তু 12ই মে, ঠিক আছে, সামনের মাসে 12ই মেতে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে। তো এইখানে দেখো আর একটা বিষয় যে প্রাথমিকভাবে আমরা চিন্তা করছি, অর্থাৎ এটা হলো অন্তঃশিক্ষা বোর্ডের একজন সদস্য বলেন যে 9, 10 তারিখ অথবা 11 তারিখের মধ্যেও কিন্তু এটা প্রকাশ করা হতে পারে। ঠিক আছে, 9 তারিখ 10 তারিখ, অর্থাৎ তোমাদের 12 তারিখের বাইরে যাবে না, 12 তারিখের ভিতরে অর্থাৎ 12 তারিখের আগেই কিন্তু তোমাদের যে পরীক্ষার ফলাফলটা রয়েছে এসএসসি পরীক্ষার ফলাফল সেটা কিন্তু প্রকাশ করা হবে। ঠিক আছে, তো এটার বাইরে যাবে না, অবশ্যই 12 তারিখের আগেই তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।